আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আসলে কোনো সময় এরকমভাবে লাইভে আসা হয় না, অনেক অসুস্থতা জ্বরের মধ্যে দিয়ে হচ্ছে লাইভে আসা। আর আসার কারণ আছে, বেশি কিছু না, হালকা পাতলা কিছু কারণ, কিছু কিছু জিনিস যেগুলো হচ্ছে আপনাদের কাছ থেকে জানার আছে। যে নতুন বাইকটা কিনলাম তা হচ্ছে গতকালকে একটা ভিডিও আপলোড করছি যে জুম্মার নামাজ কোথায় পড়লাম। তো বাইকটা তখনই কিন্তু দেখছেন। তো বাইকটা আসলে কিভাবে কিনা হয়েছে এটা কিন্তু আসলে কেউ দেখেন নাই। তো ওইটার সময় আসলে আমি পাই না। ধরেন বাইক এক সপ্তাহ আগে কেনা হয়েছে, তো এই এক সপ্তাহ হচ্ছে টেস্ট রাইড, বক্কর চক্কর এইভাবে সেভাবে গেছে। কিন্তু যখনই হচ্ছে লাস্ট রিভিউটা দিব, তো কিভাবে কিনছি, তার আগে হচ্ছে কিভাবে স্ট্রাগলটা করছি এটা কেনার জন্য, সেইটা হচ্ছে একটা ভিডিও করা আছে। কিন্তু বাইকটা কেনার পর টেস্ট রাইড দেওয়ার পর একটা রিভিউ যে আপনাদের জন্য প্রপার নিয়ে আসবো বা হচ্ছে বাইকটাকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছিলাম, চেষ্টা করব, সেই সময়টাই আসলে পাওয়া হয়ে ওঠে নাই আর কি। তো মূলত বাইক কিনছি হচ্ছে জিক্সার মনোটন। তো এই জিক্সার মনোটনের মধ্যে কি কি সমস্যা এখন ফেস করতেছি, তো সমস্যা বলতে এখন যে সমস্যাটা সেটা হচ্ছে ঘাটটা একটু শক্ত আছে। তো আমার মনে হচ্ছে যে মাস্টার সার্ভিস দিলে হয়তো ঠিক হয়ে যাবে। তো ইনশাল্লাহ সামনে আমাদের একটা ব্লগ আসবে, হয়তো সেই ব্লগটা ঢাকাতে না, বাংলাদেশের যে কোনো একটা জায়গায়, সুন্দর একটা জায়গায়। অবশ্যই আপনারা কিন্তু সেই ব্লগটা মিস করবেন না। আমি আপডেট দিব, অবশ্যই আপডেট দিব যে কোথায় যাচ্ছি। তো ফেসবুকে অ্যাক্টিভ না থাকলেও ইউটিউবে যারা অ্যাক্টিভ আছেন, পাশে আমার কলিগ হচ্ছে কথা বলতেছে। আর যেহেতু আমি এখন একটা শোরুমের মধ্যে আছি, that's why হচ্ছে সাউন্ড একদম নাই বললেই চলে, দুইজনের সাউন্ড অনেক বেশি মনে হচ্ছে। আর যে বিষয়টা নিয়ে কথা হচ্ছে যে যখন আমি আমার নেক্সট ব্লগটা আসবে, নেক্সট ব্লগ বলে দিই কোথায় আসবে, সেটা হচ্ছে বাংলাদেশের এমন একটা স্থানে যেখানে হচ্ছে একদম অ্যামাজনের মতো জঙ্গল, এতটুকুই বলে দিচ্ছি। বাকিটা হচ্ছে আপনার লাইভ আপডেট পাবেন যখন আমরা যাওয়া শুরু করব, তখন থেকে হচ্ছে লাইভ আপডেটগুলো আপনারা পাবেন। তো দুইটা বিষয় নিয়ে আজকে কথা বলতেছি, একটা হচ্ছে আমাদের নেক্সট ব্লগ, আর একটা হচ্ছে, জাস্ট এ মিনিট, একটু সাউন্ড হচ্ছে। আলামিন স্টোরের ভিতরে যাও, স্টোরের ভিতরে, স্টোরের ভিতরে যাও।
যে দুইটা বিষয় নিয়ে আসলে আর কি কথা হচ্ছে, সেটা হচ্ছে একটা হচ্ছে আমার বাইক নিয়ে, আর একটা হচ্ছে আমার যে ট্যুরটা সামনে আসবে সেই ট্যুরটা নিয়ে। আর বিগত যে ভিডিওটা আমি আপলোড করছি জুমার নামাজটা কোথায় পড়ছি, আসলে নতুন বাজার একটা মসজিদে নামাজ পড়ছি। দেখতে পুরোটা হচ্ছে আল আকসার যে মসজিদটা আছে একদম হুবহু ওইরকম। তো আপনারা ওই জায়গায় কিন্তু চাইলে নামাজ পড়তে পারেন। তো ওইটা আজকে আমার টপিক না, আমার টপিক হচ্ছে আমার ব্লগ আর হচ্ছে বাইক নিয়ে। তো জিক্সার মনোটন বাইক আসলে অনেকেই ইউজ করেন, তো যারা যারা ইউজ করেন নিচে কিন্তু কমেন্টে জানাইতে পারেন। আর কীরকম মডিফাই করা যায় আসলে আমার ওরকম কোনো ধারণা নাই। যদি রিলেটিভ কেউ এরকম হয় যে ভাই এই একটা লিঙ্ক দিচ্ছি, আপনি এই একটা লিঙ্ককে ফলো করে হচ্ছে ওনার মতো মডিফাই করতে পারেন। তো ব্লু কালার হচ্ছে জিক্সার মনোটন, আর এটা বলার কিছু নাই কারণ এটা হচ্ছে জাতীয় বাইক ধরতে গেলে সবাই এই বাইকটা ইউজ করে। জিক্সার মনোটনের অনেক ধরনের মডিফিকেশন দেখছি, কিন্তু একটা হচ্ছে আমি ওরকম হামুরি চাই না, একদম ধরেন সিম্পলের ভিতরে যদি বাইকটাকে একটু মডিফিকেশন করা যায়, দেখতে সুন্দর। আর সাউন্ড নিয়ে কিছু করতে চাই না। আসলে অনেকেই দেখি যে সাউন্ড নিয়ে হচ্ছে অনেক বাড়াবাড়ি করে, একজস্ট লাগায়, অনেক সাউন্ড হয়। এখন আমি বাইক চালাবো দীর্ঘ সময়, দুই তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা। আপনারা চিন্তা করেন যখন পাঁচ ছয় ঘন্টা আপনি রাইড করবেন, তখন ওই সাউন্ডটা যখন কানে আসবে তখন আপনার মাথা ব্যথা করবে না? এতটুকুই বলেন, মাথা ব্যথা তো অবশ্যই করবে। তো এই জিক্সার মনোটনের কিছু মডিফিকেশন যদি জানা থাকে তাহলে অবশ্যই নিচে জানাবেন। জি না, অফার চলছে। তো যেহেতু এখন শোরুমে আছি, এই যে দেখেন শোরুমে কাস্টমার ঘুরতেছে। তো আসলে আমি এই জায়গাতেই জব করি, এই জায়গাতে জব করে হচ্ছে আপনাদের সঙ্গে লাইভে কথা বলতেছি। আচ্ছা, যে জায়গায় ছিলাম সেটা হচ্ছে মডিফিকেশন নিয়ে যদি কারো জানা থাকে, এমডি রাতুল হাই, হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো যদি জিক্সার মনোটন নিয়ে আপনাদের একদম সিম্পলের ভিতরে কোনো কিছু জানা থাকে যে ভাইয়া আপনি হচ্ছে এই লিঙ্কটাকে ফলো করেন, নিচে কমেন্ট বক্সে আপনারা লিঙ্ক দিয়েন, আমি অবশ্যই যাব। আমার জিক্সার মনোটনটাকে আসলে এটা হচ্ছে আমার একটা শখের বাইক। আপনারা যারা লাইভ দেখতেছেন, সতেরো জন মানুষ লাইভ দেখতেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু আমার একটা শখের বাইক হচ্ছে জিক্সার মনোটন, যেটা হচ্ছে আমি আরও প্রায় পাঁচ থেকে ছয় বছর আগে চিন্তা করছি যে এটা নেওয়ার খুব ইচ্ছা, কিন্তু ওরকম বাজেট আসলে হয়ে ওঠে নাই। সর্বপ্রথম যে আমি একটা স্টোরি বলি আপনাদেরকে, স্টোরি বলি আমার এই বাইকের গল্পের স্টোরি বলি। সর্বপ্রথম আমি বাইক তেইশ হাজার টাকা জোগাড় করি, বন্ধুর থেকে টাকা নিয়ে তেতাল্লিশ হাজার টাকা দিয়ে টোটাল হচ্ছে একটা আর কে বাইক নেই, যেটা হচ্ছে চায়না বাইক আপনারা রাস্তাঘাটে দেখতেছেন, দেখতেই পারবেন আর কি, চায়না অনেক সাউন্ড করে, কিন্তু ওইটা স্মুথ ছিল অনেক, অনেক মজার ছিল। তারপর ধরেন ওইটা কয়েকদিন চালাই বিক্রি করে ফেলি, কারণ যে বড় ভাইরা যে জিক্সার চালায় ওইটার প্রতি একটু আকর্ষণ, ওই তখন থেকেই ধরেন না আমার হচ্ছে জিক্সারের প্রতি মনোযোগ গেছে যে জিক্সার মনোটন যেদিনই হোক জিক্সার মনোটন নিব। তো রিসেন্ট হচ্ছে কিছুদিন আগে আমি কিছু একটা টাকা একটা অ্যামাউন্ট কালেক্ট করতে পারি, তো ওই অ্যামাউন্ট দিয়ে হচ্ছে রানার বোল্ট নেই। আর রানার বোল্টের অনেকগুলো ভিডিও কিন্তু আমি ইউটিউবে ছাড়ছি, শর্টস ভিডিও ছাড়ছি। তো ওই রানার বোল্ট আসলে আমার পুরা লাইফটা হেল্প করে দিছে। কয়েকদিন ধরো ছয় থেকে সাত দিন চালাইছি, এই ছয় থেকে সাত দিনে ধরুন ইঞ্জিনের সাউন্ড, পিক আপ, গিয়ার, মানে বাজে অবস্থা, খুব বাজে অবস্থা। কে কে এরকম সমস্যা ফেস করছেন আসলে কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি কি আমার পুরো লাইফটা ধরেন হেল্প করে দিচ্ছি, এটা পুরো মানে জ্যামে ধরো নতুন বাজার যে জ্যামে পড়ছি, ওই জ্যাম ঠেলে আসতে এত কষ্ট হয়েছে, একটু পরপর না সেলফ অফ হয়ে যেত, মানে সেলফ অফ হইতে এরকম যে স্টার্ট পিক আপ দেওয়া অবস্থা এরকম সাউন্ড হইতো, বাজে অবস্থা। যাক আল্লাহ বাঁচাইছে, ওইটা গেল। দেন আল্লাহ হচ্ছে হয়তোবা আমার রিজিকে রাখছে যে জিক্সার মনোটন, আমি যে জায়গা থেকে আর রানার বোল্টটা নিছিলাম ওই ওনারে বলছি একটা এক লাখ তিরিশ পঁয়ত্রিশের মধ্যে জিক্সার মনোটন রেডি করে দেন। তো আল্লাহ পাক এই নীল কালার জিক্সার মনোটনটা আমার কপালে রাখছিল, এর জন্য হচ্ছে এটা দেড় লাখের উপরে গেছে। এটা পাইছি দুই হাজার বাইশের মডেল, ডিসেম্বরের রেজিস্ট্রেশন। খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো। এখনও কোনো কাজ করি নাই। তো এখন কি কাজ করব এইটাই আসলে জানার জন্য আপনাদের সঙ্গে এই যে লাইভে এসে কথাবার্তা, কি কাজ করা যায় আমি আমার কোনো আইডিয়াই নেই, বাইকের প্রতি কোনো আইডিয়াই নেই। ধর ধরেন এখন বাইক চালাইতেছি, হঠাৎ করে বন্ধ হয়ে গেছে, আমি যে কি করবো আমি নিজেও জানি না। কারণ আমি আমি আর আমার ওয়াইফ যেহেতু একলগে একসাথেই চাকরি করি, তো একসাথে যাতায়াতে যদি হঠাৎ করে বন্ধ হয়ে যায়, আমি আমার বউরে বলতে হবে যে তুমি পিছন থেকে ঠেলো, আমি সামনে থেকে ধাক্কাইছি, এরকম একটা সিচুয়েশন দাঁড়াইবো। তা আসলে ওরকম কিছু চাইতেছি না যে একটা মাস্টার সার্ভিস দিলে কি কি প্রবলেম হইতে পারে, যে ভাইয়া হঠাৎ করে যদি বন্ধ হয়ে যায় তাহলে আপনি এই কাজটা করেন, বা হচ্ছে আপনি ওনারে ফলো করেন, তাইলে ওনারে ফলো করলে দেখা গেলো আপনি ভালো কিছু ই করতে পারবেন যে আপনার বাইক বন্ধ হয়ে গেছে, তাহলে ওনার ভিডিও ফলো করলে আপনি বাইকটাকে স্টার্ট দিতে পারবেন, বা এই এই সমস্যাগুলো হয় এইগুলো আপনি সমাধান করতে পারবেন হচ্ছে ওই ভাইয়ার কাছে গেলে, ওনার ভিডিও দেখলে, বা বাইকের মডিফিকেশন করলে এরকম সুন্দর লাগতে পারে। এই মডিফিকেশনের বিষয়গুলোই হচ্ছে আপনাদের কাছ থেকে জানার। তো আর হচ্ছে বেশি কথা বলবো না, কারণ আপনাদের কাছে দুইটা জিনিস যেটা বলার, একটা হচ্ছে বাইকের বিষয় তো বললাম, জিক্সার মনোটনে কী কী মডিফিকেশন আসবে সেটা আমাদের আমাকে অবশ্যই জানাবেন, নিচে কমেন্ট বক্সে অবশ্যই লিঙ্ক দিবেন। আর হচ্ছে নেক্সট ডে ব্লগ আসবে নয়টা, নেক্সট যে ব্লগটা আসবে সেটা অবশ্যই আপনারা দেখবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। চ্যানেলে যারা নতুন আছেন, নতুন ভিউয়ার্স যারা এখনও দেখতেছেন, আমার চ্যানেলে একটু ঘুরে আসেন। আমি ওরকম প্রফেশনালি কিছু করি না, জাস্ট হচ্ছে যেরকমটা একটা স্বাধীন মানুষের স্বাধীন যেরকমটা মন চায় ওরকমভাবে চেষ্টা করি আর কি। সব কিছু র থাকে, যে এর ভিতরে একটু সিনেমেটিক কিছু অ্যাড করি বা ওইটা কিছু অ্যাড করি, ওরকম কিছুই না। তো ইনশাল্লাহ আমি চেষ্টা করি আর কি। হয়তো জীবনে সাকসেসের লাইনটা কত দূরে আছে জানি না, কিন্তু সাকসেস পাওয়ার উদ্দেশ্যেই তো মানুষ চেষ্টা করে। সিঁড়ি তো আর এমনি এমনি উঠে না, সিঁড়ি বায়া উঠার তো একটা উদ্দেশ্য আছে। তো ইনশাল্লাহ আমি হচ্ছে সামনে একটা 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 দুইটা এরকম ব্লগ আসতে পারে। আর এত সুন্দর জায়গা আপনারা না দেখলে মিস করবেন না। আর অল্প কিছুদিন বাকি, পাঁচ ছয় দিন বাকি। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, দুইটা রিকোয়েস্ট, যারা যারা লাইভটা দেখতেছেন দুইটা রিকোয়েস্ট। একটা হচ্ছে আমার নিচে কমেন্টে অবশ্যই জানাবেন যে ভাইয়া আপনি সিম্পলের ভিতরে এই মডিফিকেশনটা করতে পারেন আপনার জিক্সার মনোটনের। আর সেকেন্ড যে রিকোয়েস্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পরবর্তী যে ব্লগটা আসবে ওইটা দেখার অনুরোধ রইল। আর অবশ্যই যদি কারো জানা থাকে তাহলে তার কাছে শেয়ার করে দিন ভিডিওটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেকক্ষণ কথা বললাম, অনেকেই হচ্ছে লাইভে ছিলেন, আমি কখনোই আশা করিনি আসলে যে আপনারা এতক্ষণ প্রায় দশ পনেরো জন বিশ জন আমার লাইভে অ্যাটেন্ড করবেন, লাইভে থাকবেন। আর সবথেকে বড় বিষয় হচ্ছে আমি হচ্ছে একজন সেলসম্যান। এই যে হচ্ছে আমার শোরুম, কাপড়ের শোরুমে আমি জব করি। তো এইটাই হচ্ছে আমার মূল পরিচয় আর কি, সেটাও দিলাম যে সবসময় কোথা থেকে কথা বলি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে, হয়তোবা ব্লগে, যেই ব্লগটা এখনও কমপ্লিট করতে পারি নাই, কীভাবে বাইকটা কিনা হয়েছে সেটা দেখাইতে পারি নাই, হয়তো ওই ব্লগে দেখা হবে, না হলে হচ্ছে একদম সরাসরি আমাদের যে ট্যুরটা হবে, নতুন যে ব্লগ আসতেছে পাঁচ তারিখ ছয় তারিখ, সেখানে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।